সোনাই উন্নয়ন খণ্ডের কচুদরম ও দক্ষিণ সৈয়দপুর জিপিতে গঠিত হল বিজেপি সমর্থিত পঞ্চায়েত বোর্ড। কাপ্তানপুর জিপির কংগ্রেস হাতছাড়া হওয়ার পর সোমবার কচুদরম ও দক্ষিণ সৈয়দপুর জিপিও দখলে গেল বিজেপির হাতে। এদিন সোনাই উন্নয়ন খণ্ড কার্যালয়ে সোনাই সার্কেল অফিসার মারিয়া তামিম ও বিডিও বিপুল বসুমতারির উপস্থিতিতে সর্বসম্মতিতে সভাপতি ও সহসভাপতিরা মনোনীত হন। কচুদরম জিপির সভাপতি হয়েছেন অপু কুমার দাস ও সহসভানেত্রী পদে মনোনীত হয়েছেন জাহেদা বেগম লস্কর। এদিন বিকেলে দক্ষিণ সৈয়দপুর জিপিতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী পদে মনোনীত হয়েছেন রেজিয়া সুলতানা বড়বইয়া। সহসভানেত্রী পদে ওয়ার্ড সদস্যা ফারহানা বেগম লস্কর মনোনীত হয়েছেন। বোর্ড গঠনের পর বিজেপি রামনগর মণ্ডলের সভাপতি ভোজন সেন, বিজেপি নেতা রামেশ্বর শর্মা সহ দলের নেতাকর্মীরা গামছা ও ফুলের মালা পরিয়ে তাদেরকে স্বাগত জানান।
হয়েছে। এখন দক্ষিণ সৈয়দপুর গঠিত হয়েছে দশজন সদস্য সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। রেজিয়া সুলতানা বড়ভূইয়া মহাশয়া সভাপতি হয়েছেন আর সহসভানেত্রী হয়েছেন ফারহানা বেগম লস্কর মহাশয়া। এবং আমি আশাবাদী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বোর্ড গঠিত হয়েছে এবং আগামী পাঁচ বছর দক্ষিণ সৈয়দপুর উন্নয়ন আমাদের সরকার পক্ষের হয়েছে, ভালোভাবে উন্নয়ন হবে এবং আমরা যারা জয়ী হয়েছে আমরা আশাবাদী জনগণের উন্নয়ন হবে। জনসাধারণ এবং আমরা যারা সংগঠনের দায়িত্বে আছেন এবং নির্বাচিত যারা হয়েছেন, আমি রামনগরের মণ্ডল পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির রামনগর মণ্ডলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং যারা বিজয়ী হয়েছেন গ্রুপ সদস্য সদস্যা এবং সভাপতি নির্বাচিত হয়েছেন জাহেদা বেগম লস্কর মহাশয়া, আমি আশা রাখি গত যে গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছিল জনগণ ওনারা দায়িত্ব পাঁচ বছর সেই জিপিকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি আবেদন যারা হয়েছেন সরকারের পক্ষ থেকে হয়েছেন, সরকার ওনাদের সঙ্গে আছে এবং পাঁচ বছর অভিজ্ঞ ব্যক্তি একজন আছেন হিরণ লস্কর মহাশয়, উনিও সদস্য এবং সদস্য আজকের যে প্রক্রিয়াটা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট তারা জয়ী হয়েছেন, নিজেদের যারা হয়েছে নিজের ব্যক্তিত্বভাবে হয়েছে, জনসাধারণ ওদেরকে পছন্দ করেছেন, সেই জন্য ওনারা জয়ী হয়েছেন। এবং আগামী দিন মোদী আছেন, ওনার নেতৃত্বে আরও দুই তিন তিনটি জিপি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে। আমরা আজকে আমরা দক্ষিণ আমাদের পক্ষে, কালকে আগামীকালকে দক্ষিণ মোহনপুর দিদারপুর জিপি সেটা
বানাইছে। ওনারা বিশ্বাস করছে যে আজকে যে পঞ্চায়েত পদে আমাদের রামনগর মন্ডলের আমার সাধারণ সম্পাদক যিনি।
দীপু কুমার দাস মহাশয়কে এবারও, গতবারও পঞ্চায়েত ছিলেন, এবারও কচুদরম জিপির বাসী এবারও পঞ্চায়েত গঠন করছে, এর জন্য রামনগর মন্ডল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের
সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।